এই মুহূর্তে আমি রয়েছি হরিপাল ব্লকের সহদেব অঞ্চলের যে ডাকাতিয়া খাল, সেই ডাকাতিয়া খালের দিকে রয়েছি। দেখুন, হরিপাল ব্লকের যে বিভিন্ন অঞ্চল, সেই বিভিন্ন অঞ্চল জুড়ে কয়েকশো বিঘা জমির ধান কিন্তু এখন জলের তলায়। চাষিদের অভিযোগ, 2016 সালে এই ডাকাতিয়া খাল সংস্কার করা হয়, তারপরে কিন্তু আর কোনো কাজ করা হয়নি। তার ফলে এই দুদিন বৃষ্টিতে যে ডিবিসি জল ছেড়েছে, সেই জলের প্লাবিত হয়ে বাঁধ উপচে পড়ে কিন্তু এই কয়েকশো বিঘা জমির কিন্তু ধান এখন জলের তলায় চলে গেছে। এখানকার চাষিদের অভিযোগ, এক বিঘা জমিতে ধান চাষ করতে মিনিমাম 6,000 টাকা খরচ হয়। সেই খরচ তারা লোন করে বা ধার করে করেছিলেন, তাদের মাথায় হাত যে এই ধান আজ দুদিন হলো ডুবে রয়েছে, এখনও মিনিমাম 4-5 দিন এইভাবে ডুবে থাকবে, কারণ জল সংস্কারের কোনো ব্যবস্থা নেই। 2016 সালে ডাকাতিয়া খাল কিছুটা অংশ সংস্কার করা হলেও যে কালো মাটির ওপরে যে বাঁধ রয়েছে, সে বাঁধের ওপরে কিন্তু পানা রয়েছে এবং যে অহল্যাবাই রোড আছে, যে আরামবাগ থেকে যে ডানকুনির দিকে যাচ্ছে, রোডের নিচে যে ব্রিজ আছে, ব্রিজের নিচেও কিন্তু একদম পানায় ভর্তি রয়েছে বলে জল কিন্তু পাস করতে পারছে না। এখানকার চাষিদের অভিযোগ, পুনরায় যদি এই জল যদি এই ডাকাতিয়া খাল সংস্কার করা হয়, তাহলে চাষিদের মানে উপকৃত হবেন বলে এখানকার চাষিরা জানাচ্ছেন। হুগলির হরিপাল থেকে প্রকাশ মণ্ডল, Duranta Barta. বলছি, এই যে মাঠ ডুবে রয়েছে, কয়েকটা মাঠ, সহদেব পঞ্চায়েতের এসব মাঠগুলো কি ডাকাতিয়া খালের জলে না মেঘের জলে?
হ্যাঁ, ডাকাতিয়া খালের জলে।
কেন?
হ্যাঁ, নিকাশি নাই।
ডাকাতিয়া খাল কবে পরিষ্কার হয়েছিল?
ওই 6 বছর কি 7 বছর।
তারপর আর কিছু করা হয়নি?
আর কিছু করা হয়।
তাহলে এখন কি চাইছেন আপনারা?
আমরা তো পরিষ্কার হলে ভালোভাবে বাঁচি।
তাহলে এই যে মাঠের ধানগুলো কি হবে?
এ তো ক্ষয়ক্ষতি।
আপনারা কি
যা দেখছেন সব সাদা, হাজার হাজার বিঘে, এক বিঘে দু বিঘে নয়।
এখন তাহলে আপনারা কি চাইছেন?
কী চাইব, আমরা সংস্কার চাইছি।
আপনার নাম?
শেখ শুকুর আলী।
বাড়ি?
কালুবাটি, ভগবতীপুর, হরিপাল।
হরিপাল।
যেভাবে জল ছেড়েছে তাতে আপনার কালুবাটি, যেমন রামজীবনপুর, বিভিন্ন যে এলাকাগুলো সেগুলো একদম ধানের জমি মানে জলের তলায়। কি কি বলবেন? কয়েক হাজার হেক্টর চাষিরা একটা ক্ষতির মুখে পড়েছে।
হরিপালের ডাকাতিয়া সংলগ্ন এলাকায় জলমগ্ন হওয়ার কথা নয়। বন্যা পরিস্থিতি দূর করার জন্য ডাকাতিয়া খাল সংস্কার হয়েছে। মাননীয় মুখ্যমন্ত্রী যেটা বলে থাকেন যে বন্যাটা পুরো ম্যানমেড, অর্থাৎ মানে তৈরি করা হয়। মুখ্যমন্ত্রী বলে থাকেন যে ডিবিসিতে যখন জল দরকার হয় তখন জল ছাড়ে না, বর্ষা যাওয়ার সময় যখন অতিবৃষ্টি হয়, তখন রাজ্যকে না জানিয়ে ডিভিসি জল ছেড়ে দেয়। তার ফলে সেই জল মানে প্রচুর পরিমাণে জল ছাড়ে, জল মানে ধারণ করার ক্ষমতাটা মানে খালে থাকে না, তাই খাল উপচে জল এলাকায় মানে জমিতে উঠে গেছে। আমরা খতিয়ে দেখছি যাতে কীভাবে তাড়াতাড়ি জল নামানো যায়। আমরা হরিপাল পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমরা দ্রুত ব্যবস্থা নেবার আমরা চেষ্টা করছি।
আর একটা মানে অভিযোগ বলছে যে ডাকাতিয়া খালের বেশ কিছু জায়গায় কচুরি পানাতে পুরো জমে গেছে, ফলে জলটা মানে উপচে যাচ্ছে, বিশেষ করে আপনার ওই জাঙ্গিপাড়ার যে ইয়েতে বকপোতায়।
মাদারিয়া খালের কাছে একটা সমস্যা আছে, সেখান থেকে সংস্কার হয় মানে ঠিক করা যাচ্ছে না। আর আমাদের বছর দুয়েক আগে ডাকাতিয়া খাল সংস্কার হয়েছে। এবার নদী থেকে, মেন নদী থেকে আমাদের কচুরি পানাগুলো ডাকাতিয়া খালের মধ্যে চলে আসছে। এবার ডাকাতিয়া খালের ওই পানাগুলোকে তো সরাবার মানে ব্যবস্থা নেই, সেইগুলো থেকেই জল চাপ দিয়ে জলটা উপর দিকে উঠে যাচ্ছে। দেখছি আমরা কীভাবে সব পানা ফানা সরিয়ে দ্রুত এগুলো চাষিদের স্বার্থে যাতে কাজ করা যায়, জল নামানো যায়, আমরা দেখার চেষ্টা করছি।
ওখানকার চাষিদের
আপনার নামটা?
বাবলু গায়েন, হরিপাল পঞ্চায়েত সমিতির সহসভাপতি।
এবার তোমার কি প্রশ্ন আছে তুমি?
ওখানকার চাষিদের বক্তব্য, প্রশাসনের কর্তারা আজ দুদিন হয়ে গেল মানে কোনো খোঁজ খবর নেয়নি।
না, খোঁজ নেয়নি বলে তা নয়। আর এটা দুদিন যে বৃষ্টিটা হয়েছে, আমাদের এখানে বন্যা হওয়ার কথাই নয়। বন্যা যেহেতু ডাকাতিয়া খাল সংস্কার হয়েছে, প্রায়ই ওখানে বন্যা হতো, কিন্তু আমাদের রাজ্যের মন্ত্রী বেচারাম মান্না, বিধায়ক ডাক্তার করবী মান্নার উদ্যোগে ওটা সংস্কার হয়েছে। মন্ত্রী আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেটা তার ব্যবস্থা করেছিলেন। এখন এই পানার জন্য, পানা যখন একটা মানে ইয়ে হয়ে গেছে, জাম হয়ে গেছে, তার জন্য জলটা উঠেছে। কীভাবে করা যায় আমরা দেখছি। আর আমরা তো আগেই বলেছি যে এটা তৈরি করা হলো। ডিভিসি যখন দরকার, জল যখন প্রয়োজন, যখন চাষ হচ্ছিল না, চাষ লেটে হচ্ছে, তখন জল ছাড়েনি। আর যখন অতিবৃষ্টি হচ্ছে তখন জল ছেড়ে দিয়েছে।